আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখতেছি আমাদের ওসমান বে হ্যান্ডরোলার ফুটরোলার করতেছে। আমাদের যারা হাঁটু ব্যথা, পা ব্যথা, ঠিক আমরা এভাবে হ্যান্ডরোলার ফুটরোলার করব। হুম, সুন্দর। হাতে পায়ে এভাবে আপনারা সকলেই হ্যান্ডরোলার ফুটরোলার করবেন।
মজা আছে।
হুম, এটা নাটোরের আকুপ্রেশার হেলথ কেয়ার সেন্টার, উত্তর পটুয়াপাড়াতে। আমরা যারা আকুপ্রেশার থেরাপি নিতে চাই এবং আকুপ্রেশার চিকিৎসা নিতে আগ্রহী আছি, আমরা এই ঠিকানা চলে আসবো উত্তর পটুয়াপাড়াতে।
One, two, five. তিন।